লায়লার সাথে আমার খুব ভালো একটি সম্পর্ক, ঘনিষ্ঠ একটা সম্পর্ক, আত্মার একটা সম্পর্ক, যে সম্পর্ক কোনো সস্তা না। শোনেন, কাকের মুখে যতই স্বর্ণ বেঁধে দেন সে কিন্তু কাকাই করবে। লায়লাকে নিয়ে আমি ঘুরলে মানুষের সমস্যা কি? কি লায়লাকে আমাকে বিয়ে করতে হবে? I mean হাঙ্গা করতে হবে? অন্য ঘরের থেকে মেয়ে টানাটানি করবা, সেটা তো দর্শক মেনে নেবে না।
এই যে জুনিয়র সাকিব একের পর এক আসলে অন্যায় বা খারাপ ধরনের কার্যক্রম করতেছে, আসলে এই ক্ষেত্রে জুনিয়র সাকিব বলেন, জুনিয়র মিশা বলেন, এতে আসলে আপনার এখানে কিন্তু সিনিয়র মিশা এসে গেছে। হ্যাঁ, তাদের মান বা সিনিয়র সাকিব যিনি রয়েছেন আমাদের বাংলার টপ হিরো সাকিব খান, আসলে এদের কি মান আসলে হানি হয় কিনা, কি মনে হচ্ছে আপনার বাংলাদেশের কাছে, এটা তাদের একটু বলবেন আমাকে।
শোনেন, কাকের মুখে যতই স্বর্ণ বেঁধে দেন সে কিন্তু কাকাই করবে। যারা আইকনিক থাকে, যারা আইডল থাকে, তারা অলওয়েজ সুপারস্টার, তাদেরকে ফলো করা যায়। বাট তাদের মতো করে মানুষের কাছে প্রেজেন্ট করাটা বোকামি, মূর্খতার একটা পরিচয় দেওয়া, বুঝতে পারছেন? আমার মনে হয় তারা তাদের অবশ্যই তাদের মান সম্মান ইয়া করছে, হানি করছে। যেহেতু এত বড় সুপারস্টার হয়ে তাদের মতো ফলো করে তোমরা মানুষের মনে বিরাজ করবা, কিন্তু না করে অন্য ঘরের থেকে মেয়ে টানাটানি করবা, সেটা তো দর্শক মেনে নেবে না। লোকজনের উদ্দেশ্যে এটাই বলবো, আপনার সন্তানকে যেভাবে মানুষ করবেন ঠিক সেভাবেই সে গড়ে উঠবে। আপনার সন্তানকে যদি টিকটক বা ফেসবুক এগুলো দিয়ে যদি মানুষ করেন, সে কি শিখবে? সে এটাই শিখবে যে কিভাবে মানুষকে বউ পটায় নিয়ে আসতেছে, কিভাবে বউ ব্যবসা করতেছে, কিভাবে অশ্লীল ভিডিও বানাচ্ছে, এগুলো তো শিখবে। এগুলো থেকে আপনাদের সন্তানকে বিরতি রাখবেন।
আপনার সাথে আসলে লায়লা দেখতেছি খুব মাখামাখি একটি সম্পর্ক, এটা কেন বা এই সম্পর্কের মানে কি, আমাদের এটা নিয়ে একটু বলবেন বা দর্শকদের একটু ক্লিয়ার করবেন। দর্শকও দেখতেছে যে ভিডিওতে প্রিন্স মামুন না এসে আসলে লায়লা এসে আপনার আইকনিক সেলুন এটা ওপেনিং করে বা বিভিন্ন গাড়িতেও দেখি ঘুরে ওর সাথে, আসলে কারণ কি বা সম্পর্ক কি ওর সাথে আপনার?
লায়লার সাথে আমার খুব ভালো একটি সম্পর্ক, ঘনিষ্ঠ একটা সম্পর্ক, আত্মার একটা সম্পর্ক, যে সম্পর্ক কোনো সস্তা না, একটা পবিত্র একটা সম্পর্ক। এটা কি সম্পর্ক সেটা আমাদের দর্শক যারা আছে, আমার ফলোয়ার্স যারা আছে, তারা বুঝে নেবে, আমি এটা বলবো না। কিন্তু লায়লার মতো একটা ভদ্র মেয়ে, সুশিক্ষিত একটা মেয়ে, যে কিনা নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে পারে, সে মেয়েকে পাওয়ার জন্য প্রতিটা ছেলেই চেষ্টা করবে। আশা করি বুঝতে পারছেন।
কি আপনি ওকে চেষ্টা করেন নাকি?
মোটেও না, কারণ লায়লার সাথে আমার একটা মেয়ের সাথে থাকলে, খাইলে, হ্যাঁ, তার সাথে ঘুরলে, তার সাথে ভিডিও বানালে যে সম্পর্কে ঘনিষ্ঠ হয়ে যাব, সেটা তো লো কোয়ালিটি মাইন্ডিং, তাই না?
তাহলে
আমার তো লো কোয়ালিটি মাইন্ডের না। আমরা সবসময় চেষ্টা করি মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার। এই বলে যে একসাথে আমি চটপটি খেয়েছি তার সাথে আমার সম্পর্ক হয়ে গেল না, আমাদের ভাই বোনের মতো সম্পর্ক হতে পারে, ফ্রেন্ডশিপের মতো সম্পর্ক হতে পারে। লায়লাকে নিয়ে আমি ঘুরলে মানুষের সমস্যা কি?
আমি যদি না খেয়ে থাকি কেউ কি আমাকে খাওয়াবে? লায়লা তো আমাকে খাওয়াবে না। আমি নিজে পরিশ্রম করে নিজে টাকা উপার্জন করে আমি চলি। এখন আমার পছন্দ যাকে লাগে আমি তো তার কাছেই যাব। প্রত্যেকটা মানুষের কিন্তু স্বাধীনতা আছে, কারণ বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকের স্বাধীনতা আছে। আমি এখন লায়লার সাথে ঘুরলাম এ বলে কি লায়লাকে আমাকে বিয়ে করতে হবে, I mean হাঙ্গা করতে হবে? মোটেও না। এরকম যদি হয় তাহলে চিন্তা ভাবনা করলে I don't care, আমি আমার রাজ্যের রাজা।